এদেশে কারা নির্বাচন করবে, কখন নির্বাচন হবে, এটা এদেশের জনগণ ঠিক করবে। এদেশের জনগণ জুলাই অভ্যুত্থান সংগঠিত করেছে। আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ করতে হবে এবং একটি সংস্কারের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে এবং একটি গণপরিষদ নির্বাচনের আয়োজন করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের দিকে যেতে হবে।
সামনে থেকে কিন্তু পল্টন হয়ে তারা যেমনটা আমাদেরকে জানিয়েছেন যে আওয়ামী লীগের কার্যক্রম যেখানে রয়েছে সেখানে গিয়ে কিন্তু তাদের এই মশাল সমাবেশ শেষ হবে।
বিচার করতে হবে, করতে হবে। খুনি হাসিনার বিচার করতে হবে, করতে হবে। এনসিপি আসছে, রাজপথ এনসিপি আসছে, রাজপথ কাঁপছে, এনসিপি আসছে। এই মুহূর্তে দরকার বিচারের সংস্কার, এই মুহূর্তে দরকার বিচারের সংস্কার। তোমার আমার পার্টি।
কিন্তু যদি যদি আপনাদের নাকের ডগা দিয়ে আওয়ামী লীগ মিছিল করতে পারে, তাহলে আমরা ধরে নিব আপনারা প্রশ্রয় দিচ্ছেন। আপনাদেরকে পরিষ্কার করতে হবে যে আপনারা আওয়ামী লীগকে রাস্তায় নামতে দিবেন কি দিবেন না। বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি আমরা রাজপথ দখলে রাখবো। ঢাকা মহানগরের প্রত্যেকটা জায়গায় জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা সবসময় রাজপথে সক্রিয় থাকবো। কোন আওয়ামী লীগ আসে আমরা দেখবো। এবং আরেকটা লাস্ট কথা আমি বলবো, যারা নব্য আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করতেছেন, খুব ভাবতেছেন মাঠ ফাঁকা, যে জনগণ নাই, ফাঁকা মাঠে গোল দিব। পনেরো বছরে গোল দিতে পারেন নাই, এখন আর গোল দেওয়ার চেষ্টা করেন না। জনগণ কিন্তু খুব শক্ত ডিফেন্স তৈরি করেছে কারচুপির বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে। সুতরাং যারাই সন্ত্রাস করতে চাইবেন, যারাই মাদক কারবারি করতে চাইবেন, যারাই এলাকায় এলাকায় চাঁদাবাজি করতে চাইবেন, ঢাকায় সুশীল হয়ে বিভিন্ন সভা সেমিনারে আপনারা মাঠ গরম করবেন, আর আপনাদের কর্মীরা ওই নরসিংদীতে, ওই ঝালকাঠিতে, ওই শরীয়তপুরে লুটপাট করে সমস্ত কিছু ছাপড়া বানাই দিবে। এই জিনিস আর হতে যাচ্ছে না। জনগণ সচেতন হয়েছে। আপনাদের পিএসরা যে রাজনীতি করতেছে, এলাকার মধ্যে যেইভাবে লুটপাট করতেছে, এই লুটপাট কিন্তু আর করতে দেওয়া হবে না।
খুনি হাসিনার বিচার, আওয়ামী লীগকে নিষিদ্ধ।